তো আমরা চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেড টেড টোস্ট করে নিয়ে আসছি, এগ নিয়ে আসছি, তো ফ্রুটস ট্রুটস পরে আনবো। তো ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে রুমে যাব, তারপরে একটু ফ্রেশ হয়ে হালকা পাতলা শপিং আছে, দেন বের হব। তো এই যে চা খাওয়াও আমাদের মোটামুটি শেষ, এখন রুমে যেয়ে ফ্রেশ হয়ে দেন বের হচ্ছি। Hey guys, welcome to our blog. তো সবাইকে গুড মর্নিং। আজকে উঠতে উঠতে লেট হয়ে গেছে, কালকে এই দুদিন যেহেতু হ্যাট্রিক ছিল, তো ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে শুদ্ধ আবার ঘুমিয়ে পড়েছিল, এখন বের হলাম। তো এখন একটু হালকা পাতলা কিছু কেনার আছে, পারফিউম, তারপর একটু ফেস ওয়াশ, এগুলো কিছু কিনবো। তারপর রুমে যেয়ে ড্রেস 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 আপ করে তারপর হচ্ছে বের হবো। আর এটা পোর্শের বিল্ডিং, শুদ্ধর পছন্দের কার। হালকা পাতলা শপিং করা শেষ, একটু হচ্ছে পারফিউম, তারপর হচ্ছে সানস্ক্রিন, তারপর একটু ফেস ওয়াশ, এগুলো নিলাম।
ভালোই ক্লাউডি দেখি ওয়েদার।
দেন হচ্ছে লাঞ্চের টাইমও হয়ে গেছে, তো এখন ভাবছি কিছু লাঞ্চ করব।
ঝিনুক ঝিনুক।
এরপর চলে আসলাম হচ্ছে কেএফসিতে।
ই দিয়ে চিজ দেয়া
তো এখানে হচ্ছে
হ্যাঁ, চিজ টিজ দিয়ে।
প্রন হচ্ছে প্রন টেম্পুরা, তারপরে পিৎজা ওগুলো নিলাম।
নাও তোমার প্রন।
তো এগুলো খেয়ে রুমে যেয়ে ফ্রেশ হবো, দেন আমরা বের হব, কারণ এখন মোটামুটি ভালোই একটা দেড়টার
শুধু খাবা না টেম্পোরা?
প্রন খাও, প্রন একটা খাও, তিনজনের তিনটা দাও।
মতো বেজে গেছে। তো এখন আমরা আমাদের লাঞ্চ শেষ করি, দেন
খাও প্রন টেম্পোরা।
ও, এটা টেক্সাস বিবিকিউ পিৎজা, বুঝছো সুপ্রা?
রেডি হয়ে বের হচ্ছি।
ও আচ্ছা,
আর ভ্যানিলা প্রনস এটা। টেক্সাস বিবিকিউ পিৎজা এটা।
কোনটা আমরা যেটা দিছি? হ্যাঁ নাও, শুদ্ধ লাঞ্চ নাও, শুদ্ধ নাও তোমার লাঞ্চ।
তো রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে গেলাম। আর হচ্ছে ভারী জ্যাকেট পরে নিলাম, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো হচ্ছে এত বাতাস, শীতে হচ্ছে থাকা যায় না। তো আমরা তারপর হচ্ছে ট্যাক্সি ডেকে নিয়েছি। এখন আমরা যাচ্ছি সাংহাই টাওয়ারে, সাংহাই স্কাই যেটা, সেখানে যাব। সেখানে যেয়ে তারপর পরে কি করি সাংহাই স্কাইয়ের পরে দেখা যাক। আর রাতে তো হচ্ছে পেডেস্ট্রিয়ান আছেই, স্ট্রিটে ঘোরাঘুরি করব। আর এটা হচ্ছে টানেল, নদীর নিচ দিয়ে যেটা, এই টানেল দিয়ে যাওয়া লাগে। তো চলেন যাই।
এই যে এটা উঠবো এখন আমরা, বুঝছি? ওই যে
আচ্ছা, তো আমরা এখন আসছি সাংহাই টাওয়ারে, তো উপরে উঠবো। নিচে এখন যাচ্ছি। ও হ্যাঁ, ওখানে।
বিল্ডিংটা।
ও মাই গড।
আমরা ওই উপরে, আমাদের তো স্লটের টাইমও হয় নাই, সাড়ে চারটা না চারটা বারো।
আচ্ছা, ভিতর যাই, অবজারভেশন ওই পাশে যাবো আমরা। এখানে এই যে টপ অফ সাংহাই, এটাই যাবো। হচ্ছে সাংহাই মল। ম্যাকও আছে, তুমি ম্যাক খেতে পারবা। তো আমরা এখানে ভেতরে আসছি। তো এখানে ছোট থেকে বড় পর্যন্ত টাওয়ারগুলো যতগুলো আছে সবগুলা টু থাউজেন্ড টেন পর্যন্ত যে যতগুলো করেছে ততগুলো আছে। দেখেন সব ছোট থেকে হয় নাই। টুইন টাওয়ার, ওই সব দেখো কোনটা কত বড়। Burj Khalifa,
I need to take a picture. I need to take a picture.
Sky tower সব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
This is bigger than this. Huh? I thought they were the same height. I thought they were the same.
ও হ্যাঁ, ও এটা, ও এটা কত দেখো, নাইনটিন নাইনটি থ্রিতে এটা স্টার্ট হয়েছে, আর টু থাউজেন্ড ফিফটিনে এন্ড হয়েছে।
Oh my god, history of Shanghai Tower, এটা হচ্ছে সব হিস্ট্রি আছে। এটা স্টার্ট হয়েছে নাইনটিন নাইনটি থ্রিতে বানানো, আর দেখেন কতদিন লেগেছে, ফিফটিনে শেষ হচ্ছে এটা।
অলিম্পিকের
হ্যাঁ,
দুই হাজার আঠারো অলিম্পিকের মশালটা এখানে।
তো টু থাউজেন্ড এইটিনে যখন ওদের অলিম্পিক হয়েছিল, তো সেটার সব কিছু মশাল তো সব কিছু এখানে দিয়ে আসে দেখেন। দেন আমরা নিচে নামছি, তারপর হচ্ছে এলিভেটর করে উপরে যাব সাংহাই স্কাইতে। চলেন এখন কত তাড়াতাড়ি যাই, লিফটটা দেখতে পাবেন।
Nineteen.
হুম,
Damn. It's go, it's going so fast.
各位来宾，欢迎光临上海之 巅观 光厅。
ওই দেখা যাচ্ছে কিভাবে, দেখা যাচ্ছে না তো।
Ladies and gentlemen, welcome to Shanghai Tower.
Oh my, oh, it's it will go fast.
现 在您所搭乘的电梯是目前世界上 最快的超高速 电
Oh no.
super fast, তাই না?
梯。Now we are taking the world's
কান বন্ধ হওয়া শুরু হয়েছে,
কান বন্ধ হয়ে গেছে।
fastest high-speed elevator.
কান বন্ধ হচ্ছে।
কান বন্ধ হয়ে গেছে শুদ্ধ।
电梯最快 速度可达每秒十八米。
Wow, super fast.
Fastest speed is eighteen meters per second.
Thirty সেকেন্ডে seventy four, seventy eight, seventy nine, eighty.
仅五十五秒便可到达 上海 之巅观光厅。
It's less than twenty seconds.
In only fifty-five seconds, we will reach Observatory
কান শেষ। Oh my God.
তোমার
I will look at the
of
এটা তো ঘোরাটাই না,
meter.
Shanghai Tower.
হ্যাঁ,
হয় না,
一百一十八层到了，祝您参 观愉
wow,
দেখা যায় না।
快。
আমার তোমার দেখা যাচ্ছে?
We have
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কান বন্ধ শেষ।
arrived at one hundred eighteenth floor. Wish you a pleasant
চলে আসছি।
We went
tour.
হ্যাঁ, আসো।
so fast.
电梯站。
So fast. That was so cool.
We are on একশো আঠারো তলা,
Forty eight সেকেন্ডে চলে আসছি আমরা। ও মাই গড, কান বন্ধ।
Fastest lift ever.
Wow,
Go down.
যাও যাও, চলে আসছি। আর উপরে ফ্লোর আছে, চলে আসছি আমরা টপে। হ্যাঁ, ওয়াও, কালকে ওই যে ওইখানে ছিলাম ওই পাশে। এখন সন্ধ্যার টাইম, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। ওয়াও, আমরা সাংহাই টাওয়ারের টপে চলে আসছি। ওই দেখেন নিচে view. Wow, one eighteen four উঠতে মাত্র সময় লেগেছে forty eight second, super fast. হ্যাঁ হ্যাঁ,
এটা আরেক পাশের ভিউ, এ পাশে হচ্ছে নদীটা বাঁকা হয়ে গেছে, ওইটা দেখা যাচ্ছে। তো আমার টাওয়ারের এক এক পাশে এক এক রকম ভিউ দেখা যায়। মাঝখানে হচ্ছে আমাদের যে ওই সাইডের হোটেল, তারপর হচ্ছে ক্রুজ, নিচে ক্রুজ যাচ্ছে, ওগুলো দেখা যাচ্ছে। এই পাশে আবার ছোট নদীটা হচ্ছে ছোট হয়ে বেঁকে গেছে এই পাশে, সেটা দেখা যাচ্ছে। আবার ওই সাইডে কিন্তু সিটি পুরা ভিউ দেখা যায়। মানে এক এক সাইডে এক এক রকম হচ্ছে, ভালোই লাগে হেঁটে হেঁটে দেখতে।
সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে দেখেন পুরো লাইট ভরে গেছে। তো যখন আসলাম তার চেয়ে কিন্তু এখন লাইট অনেক সুন্দর। পাশে দেখেন নদী কার্ভ হয়ে গেছে।
এই দেখেন, ওয়াও, এই সাইডে একরকম নদীটা গেছে, এই পাশে আর শুধু এখানে কি গেছে, এখানেও ভিআর আছে, বাট রিয়েলি ভিআর এটা বেলুন দারুণ মজা ছিল। আমার তো মনে হচ্ছিল আমি আকাশে পড়ে আছি, স্কেয়ারি ছিল। আর এই যে এখানে দেখেন ছোট ছোট ক্রুজগুলো আছে, তো এখানে রাতে এক ঘন্টার জন্য হচ্ছে ডিনার ক্রুজ, কেউ গেলে যেতে পারে। আমরা যেতে চেয়েছিলাম, বাট এখন চিন্তা করছি আসলে যাবো কিনা। তো আপনার এক ঘন্টা করে ঘোরায় রাতের বেলা। এই দেখেন সেই সুন্দর লাগছে পুরো ভিউটা দেখে। এখানে রবিনহু, প্রচুর মানুষ, সন্ধ্যার পরে মানুষ আসে। আজকে তো হচ্ছে ওয়ার্কিং ডে এর জন্য একটু হচ্ছে মানুষ কম, বাট ছুটির দিনে শনি রবিবারে প্রচুর ভিড় থাকে। আর আমরা কখন আসছি, বসে আছি, কোনো বার্ডেন নাই, এখন দেখছি। আর আজকে প্রচুর ঠান্ডা। সকালবেলা যখন বের হয়েছিলাম একটু হচ্ছে পার্সনে যাওয়ার জন্য, শীতে কাঁপতে দিয়েছিলাম, এর জন্য হচ্ছে যে মোটা জ্যাকেট পরে আসছি আগে। তো এখানে এই অবস্থা তো ঠান্ডা, জিয়াংজি আর হচ্ছে বেজিং এ কি হবে আল্লাহ জানে। তো এখানে তো মাইনাস, তো দেখা যাক, নাহলে আরেকটা সোয়েটার টোয়েটার কিছু জ্যাকেট কিনতে। এখন উপরে রেস্টুরেন্ট আছে, ওইখানে যাই দেখি যে কিছু। তো এখানে যখন টিকিট কেটেছি ওটার সাথে হচ্ছে একটা টি ই ছিল, মেনু ছিল, বাট ওটা হচ্ছে পার পার্সন হচ্ছে সতেরোশো টাকা লাগবে, কোনো মানে আছে একটা চা খাওয়ার জন্য একজনে? তাই আমি শাড়িকে বললাম খাওয়ার দরকার নাই, নেওয়ার দরকার নাই, তুমি কিনে খাইলে খেতে পারো। এখন ওই যে উপরের সাইডে আসছি, আর দেখেন এই পাশে নদীর ভিউ, ওয়াও। তো উপরে একটা রেস্টুরেন্টও আছে, বাট হচ্ছে কফি, দু একটা কেক আর হচ্ছে জুস টুস এগুলোই আছে। তো খাওয়ার তেমন কিছু নাই, আর প্রাইসও একটু বেশি।
এটা হচ্ছে উইস্টি। তো আপনি এখান থেকে কিছু কিনে এটা লাগাতে পারেন উইস্টিতে। শুদ্ধ তুমি কে দেখো, কি দেখো তুমি?
Huh? Uh, hot air balloon.
এটা কিন্তু আসলে মজা ছিল, দেখা যাচ্ছে না বাট এই যে একটু একটু চোখ দিলে বোঝা যায়, কিন্তু বাট এখানে হচ্ছে সেই
ও পাশে আরেকটা আছে, এখানে একটা আছে।
Let, let me see if that is different.
মোবাইলে বোঝা যায় না, বাট দারুণ। এটা নাকি টাকাও লাগে, লেখা আছে আলিপেতে, বাট আমাদের এটা কেমনে যেন হয়ে গেল। আর দেখেন পুরা ভিউ রাতের বেলা, দিনের বেলা তো হচ্ছে ফগি থাকে, ভালো দেখা যায় না। এখন দেখেন ভিউ, ওয়াও, পুরা দেখা যাচ্ছে, ওয়াও। সামনে নদী, দেখেন কত মানুষে কত কিছু লাগিয়েছে। হুম, এই পাশ থেকে দেখেন আবার ভিউ আলাদা, পুরো চারদিকে প্যানোরামিক তো, তো হচ্ছে এক এক পাশে এক এক রকম লাগে। দারুণ লাগলো, সুন্দর সময় কাটলো। আড়াই ঘন্টার মতো হয়ে গেছে, আমরা বসেই ছিলাম, ছবি তুললাম, কত কিছু করলাম। ঠান্ডা। তো হচ্ছে অনেকক্ষণ বসেছিলাম, দেখলাম চারদিকে এক এক টাইপের হচ্ছে কর্নারে এক এক রকম ভিউ। তো এখন বের হয়ে যাচ্ছি। তো আজকে টাইমটা ভালোই কাটলো, দারুণ সুন্দর লেগেছে। ভিউ আবার অন্যরকম দেখেন, নদী ওই সাইডে চলে গেছে, এপাশে আবার সিটি। তো এখন আসলাম এখানে gift corner, souvenir corner, but অনেক এক্সপেন্সিভ সবকিছু, ছোট ছোট তার অনেক প্রাইস। তো একটু ঘুরে টুরে তারপর চলে যায়। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, এক্সিটের দিকে যাচ্ছি। নিচে নামার পরও একটা সুভেনিয়ার শপ ছিল, তো এখানেও একটু দেখলাম, দেখে এখন বের হয়ে যাচ্ছি। কারণ হচ্ছে রাত মোটামুটি ভালো হয়ে গেছে। এখন ট্যাক্সিতে যাব নাকি অন্য কোথাও যাব দেখি। তো এখন নিচে যাই, নিচে যেয়ে শুদ্ধর আবার খিদা লাগছে, তো দেখি হচ্ছে ম্যাকে কিছু খাওয়া যায় নাকি। তো শুদ্ধর জন্য চিকেন ফ্রাই, একটা রোল আর হচ্ছে কোক নিয়েছিলাম। তো খেয়ে টেয়ে তারপর হচ্ছে দেখি কোথায় যাওয়া যায়।
তো আজকের মতো রাখছি ভিডিওটি। I hope আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, বাই। আর নেক্সট ব্লগ দেখতে ভুলবেন না, নতুন নতুন আরও মজার হচ্ছে কিছু দেখতে পাবেন।